এরপরে বলছে আমার আব্বা জান নিশ্চয়ই গুমরাহির মধ্যে আছে, আমার আব্বা সঠিক পথে নাই। উকতুলু ইউসুফা আবিতরাহুহু আরদু ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। এবার 11টা ভাই বিনিয়ামিন আর তার 10টা ভাই মিলে রাতারাতি যুক্তি করছে। তারা ভাইরা বলছে কি কাজ করব বলো, চলো ইউসুফকে আমরা হত্যা করে ফেলি। উক্তুলু ইউসুফা, ইউসুফকে হত্যা করে ফেলি। তখন তার মায়ের পেটের ভাইয়ের একটু দরদ হয়, হয় না হয় না? মায়ের পেটের ভাইয়ের একটু দরদ হবে, সৎ মায়ের পেটের কিন্তু বাচ্চাদের অত দরদ হবে না। নিজের মায়ের পেটের ভাইদের দরদ শুরু হয়ে গেল। নিজের মায়ের পেটের ভাই বিনিয়ামিন তখন একটু ওদের পক্ষে নাই, হত্যা করার পক্ষে নাই, কিন্তু 10 ভাই বলছে আমরা হত্যা করে দেব। আর বিনিয়ামিন তখন মাঝখান থেকে বলছে না, এই কাজ করা যাবে না, বরঞ্চ আমরা কি করব, আমরা আরজু ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদি কওমান সালিহিন। বলছে তোমরা, ইউসুফের ভাই বিনিয়ামিন বলছে তোমরা ইউসুফকে এক কাজ করো, কুয়াতে ফেলে দাও। কোথায় ফেলবে? কুয়ায় ফেলে দাও। কুয়াতে ফেলে দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম, শুনবেন ধ্যান দিয়ে, কুয়ায় ফেলে দাও। ফেলে দেওয়ার পরেও যদি কোনো অন্যান্য দেশের মিশর থেকে বা বিভিন্ন দেশ থেকে মানুষ সব বণিকরা আসে মাল কিনতে, তারা ওই কুয়া থেকে ইউসুফকে তুলে নিয়ে চলে যাবে, আর মরবেও না। আমরা তওবা করে ফেলবো, আল্লাহর কাছে তওবা করে আমরা ভালো হয়ে যাব, অসুবিধা নাই, তবে তোমরা মেরে ফেলো না। যদি তুমি এই কাজটা করো তাহলে খারাপ হবে না। ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা, বলে তাদের ভাইয়ের মধ্যে একজন বলছে ইউসুফকে হত্যা করো না। ও আলকুহু, তাকে ফেলে দাও, ফি গায়াবাতিল জুব্বি, অন্ধকার কূপে ফেলে দাও। ইয়ালতাকিতুহু বাদুস সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন, তাদেরকে বাইরে থেকে বণিকরা এসে তুলে নিয়ে চলে যাবে। যদি তোমরা এই কাজটা করো তাহলে তোমরা তওবা তোবরা করে ভালো হওয়ার একটা সুযোগ থাকবে। আর তোমাদের মধ্যে থেকে ইয়াখলু লাকুম, তোমাদের মধ্যে থেকে ইউসুফ খালি হয়ে যাবে, আর ইউসুফ থাকবে না। আর যত ইউসুফের ভালোবাসাটা আমাদের 10 ভাইয়ের মধ্যে ভাগ হয়ে যাবে, আমাদের 11 ভাইয়ের মধ্যে ভাগ হয়ে যাবে, অসুবিধা আর হবে না। ইউসুফকে রাস্তা থেকে সরাতে হবে। দেখবেন আমাদের বাড়িতে যখন নতুন বউ হয়, বিয়ে হয় ছেলেদের, 2-4 দিন কিন্তু বৌমার কাজ দেখলে মনে হয় হ্যাঁ একবারে বাপেরই বিটি এসেছে, বুঝলেন কিনা? একবারে মনে হয় সত্যি একটা জান ভরা মেয়ে পেয়েছি গো। কিন্তু হঠাৎ করে দেখবেন কিছুদিন যেতে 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 আপনার ছেলের অর্ধেক আর নাই, অর্ধেক আপনার ছেলে আর আপনার পক্ষে কথা বলে না। আর 2-5 বছর পরে দেখবেন পুরা ছেলেটাই দখল হয়ে গেছে। মা তখন বলে আমার ছেলের বিয়ের আগে পুরা আমার ছেলে ছিল, বিয়ে হওয়ার পরে অর্ধেক হলো, 2-5 বছর যাওয়ার পরে গোটা ছেলেটাই আমার বৌমার হয়ে গেল। এখন আর আমার ছেলে নাই, ঠিক ভাগে নিয়ে নেয়, ঠিক ওই রকম করে সবাই না, এরকম অনেকেই আছে। তো ইউসুফকে বলছে আমাদের রাস্তার কাটা সরাতে হবে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই শান্তিতে থাকতে পারবো, আমাদের বাপের পূর্ণাঙ্গ ভালোবাসা আমরা পাবো। এমন কিছু উদ্দেশ্য নাই ওদের, উদ্দেশ্য একটাই, সম্মান লাভ করা। কি উদ্দেশ্য? সম্মান লাভ করা, যে আমাদের ইউসুফ থাকলে আমাদের ইজ্জত হবে না, আমরা ওই রকম ইজ্জত পাবো না, ভালোবাসা পাবো না, অতএব ইউসুফকে আমাদের কাছ থেকে সরাতে হবে। এই একটা তাদের টার্গেট। ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামান্না আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন। কোরআন বলছে আব্বা গো, ও আব্বা জান, কোরআন কি বলছে জানেন? ও আব্বা জান, তুমি কি মনে করো আমরা 10টা ভাই তোমার কাছে বিশ্বাসী না? সারা জীবন তুমি আমাদেরকে অবিশ্বাস করো, আমরা কি তোমার ছেলে না যে তোমরা আমাকে অবিশ্বাস করো? বাপকে ঠগাচ্ছে, ভুগাচ্ছে, শয়তান লেগেছে পিছনে। বাপকে বলছে আব্বা জান, আমরা একটা দল আছি, আমাদেরকে তুমি কি বিশ্বাস করো না? আমি ইউসুফকে আমরা অবশ্যই অবশ্যই হেফাজতে রাখবো। তাই বলছে কি যেন যুক্তি হয়ে গেল, বলে ইউসুফকে সবাই যুক্তি করলো, আমরা সাথে করে ইউসুফকে নিয়ে মাঠে খেলাধুলা করতে যাব, আর ওই খেলাধুলার মাঝে ইউসুফকে আমরা কি করব বলেন, ওই কুয়ার মধ্যে ফেলে দেবো। ওই জন্য বাপকে বলছে আরসিলহু মা'ানা গাদাইয়ারতা ওয়ায়ালআবু ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এবার ইউসুফ আলাইহিস সালাম কি শুরু করে দিল? ও মুসলমান জাতি শুনে রেখে দাও, হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলছে, আব্বাকে বলে, আব্বা গো, আমাদের সাথে ইউসুফকে পাঠায় দেন, আজকে আমরা ইউসুফকে নিয়ে, এখন না, আমরা ইউসুফকে নিয়ে কি করব বলেন? আমরা ইউসুফকে নিয়ে খেলাধুলা করতে যাব, ইউসুফকে ভালো ভালো জিনিস খাবার খাওয়াবো, আর ইউসুফকে নিয়ে আমরা মাঠে খেলাধুলা করতে যাব। আব্বা গো, আমাদের সাথে আপনার প্রিয় বেটা, আপনার প্রিয় সন্তান ইউসুফকে আমাদের সঙ্গে পাঠায়া দেন। শয়তান যখন দেখবেন, সব মানুষ কিন্তু ভালো হয় না, তফসিরের আলোকে এবার আমি শিক্ষা দিচ্ছি, দেখেন সব মানুষের কথা কিন্তু শয়তানি সবাই অনেকেই করে, কিন্তু সবার শয়তানি করার স্টাইল এক হয় না। অনেকের শয়তানি করার স্টাইল হচ্ছে মধুর মধুর কথা বলা, একবারে মন মজানো কথা বলে আপনাকে ঠকাবে, মন মজানো কথা বলে ঠকাবে। একেবারে আপনার বেলডাঙ্গা থেকে হাটের মাল কিনে এনে বলবে কলকাতার মার্কেটের বাজারের মাল, বুঝলেন কিনা? এইরকম করে ঠকাবে। এরপরে বলবে চাচি আপনাদের সঙ্গে আমার 10 বছর উঠা বসা, আপনাকে কি আর আমি ঠকাতে পারি? বিভিন্ন রকম করে সুন্দর করে দেখবেন আপনার সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে ঠান্ডা মেজাজে মানুষ কিন্তু অনেক মানুষকে ঠগায়, ঠগায় তো। দেখবেন আপনার বলে অনেক সময় ছাগলের ব্যাপারীরা যখন ছাগল কিনতে যায় আমাদের এলাকায়, তখন বলে যে ছাগলটা কত টাকায়, ব্যাপারীদের কাছে যদি আমরা কিনি, বলে ক টাকায় বেচবেন, বলে আপনারাই দাম বলেন, বলে 8,000 টাকা দিব। তখন একদম সুন্দর করে বলে মাইরি কিনে বলছি, আল্লাহর কিনে বলছি 8,000 টাকায় কিনা নাই, বুঝলেন কিনা? আল্লাহর কিনে বলছে 8,000 টাকায় কিনা নাই, তাহলে কততে কিনেছো? 8,000 টাকায় কিনা নাই। তো এত কিনে কেটেছে আর এত মজা করে বলছে, খালা গো, মা গো, হ্যাঁ এত সুন্দর করে মুখের ডাক শুনে মনে হচ্ছে সত্যিই তো লোকটা মনে হয় এত টাকায় কিনে নি। আপনি বলছে ঠিক আছে তাহলে 10,000-এ দিয়ে দেন। আরে 8,000-এ কিনা নাই মানে কি গো, 6,000-এ কিনেছে 12,000-এ বেচবে, কিনা তো নাই, কিন্তু আল্লাহরই কিনে বলে, বুঝতে পারেন না, আল্লাহর কিনে বলেছে, এই জন্য আপনার মনে হচ্ছে। তো এইরকম করে অনেকেই আমাদেরকে কিন্তু ঠগিয়ে ঠগিয়ে মুখের মধুর কথা দিয়ে, সুন্দর সুন্দর কথা দিয়ে আমাদেরকে ঠকায়। ঠিক আল্লাহর নবী ইয়াকুবের সন্তানেরা তার বাপের কাছে মিষ্টি ভাষায় বলছে, আব্বা জান আপনি কি আমাদেরকে অবিশ্বাস করেন? আমরা কি বিশ্বাসী না? আমরা কি তোমার কাছে বিশ্বাস নাই আমার? এই বলে বলছে আমাদের সাথে ইউসুফকে পাঠায় দাও, ইউসুফকে নিয়ে আমরা আজকে বেড়াতে যাব, খাওয়া দাওয়া করব, খেলাধুলা করব, এইরকম করে বলছে। আমরা ইন্না লাহু লাহাফিজুন, অবশ্যই আমরা ইউসুফের জন্য হেফাজতকারী রক্ষক, আমরা ইউসুফের জন্য ভক্ষক নয়, আমরা ইউসুফকে দেখাশোনা করব, তার রক্ষা করব। তখন বাপ বলছে ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন। আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, কি সুন্দর করে এবার হযরত ইয়াকুব বলছে, ও আমার সন্তানেরা, সত্যি দেখবেন অনেক বেটার ওপরে আমাদের কিন্তু সব সময় বিশ্বাস হয় না, এই জন্য আমরা বেটাদেরকে ব্যবসা ছেড়ে দিই না, বেটাদেরকে জমি ছেড়ে দিই না, বেটাদেরকে জমি কিন্তু সাথে সাথে লিখে দিই না, আমরা মৃত্যুর পরে কিন্তু লিখে দিয়ে যাই। মৃত্যুর পরে আমাদের বলাই থাকে যে তোমরা লিখে নেবে, কিন্তু আমরা বেঁচে থাকতে সন্তানদের হাতে অনেক সময় তুলে দিই না। তার কারণ কি জানেন? আমাদের নিজের সন্তানের প্রতি আমাদের নিজেরই বিশ্বাস নাই। তাই কোরআন বলছে ইয়াকুব আলাইহিস সালাম তার 10টা সন্তানকে একজন কেউ ওই রকম বিশ্বাস করতেন না যে আমার ইউসুফকে তারা হেফাজত করতে পারবে। 10টা ভাই থাকলে তো কি হলো, আমার ইউসুফকে মনে হয় তারা দেখাশোনা করতে পারবে না। আইয়াকুলাহু জিবু, হয়তো তোমরা নিয়ে যেও না, আমার মন বলছে আমার ইউসুফকে জঙ্গলে যদি নিয়ে যাও হয়তো বাঘে খেয়ে ফেলবে, নেকড়েতে খেয়ে ফেলবে, আমার ইউসুফকে তোমরা নিয়ে যেও না, আমার বড় ভয় হচ্ছে। তখন বলছে শোনো, ও আনতুম আনহু গাফিলুন, কারণ তোমরা তো গাফিল মানুষ, তোমরা তো অনবহিত, তোমরা তো ইউসুফের প্রতি খেয়াল রাখো না, এই জন্য তোমাদের প্রতি তোমাদেরকে পাঠাতে আমার বড় ভয় হচ্ছে।
কারণ তারা বলছে লাইন আকালাহু যিব, আর তখন তার ভাইয়েরা বলছে, অর্থাৎ ইউসুফের ইয়াকুবের সন্তানেরা বলছে, আব্বা গো, আমরা 10টা ভাই যোগ্য সন্তান, তাবড় তাবড় যুবক, আমাদের মতো এরকম 10 ভাই মিলে একসাথে যুবক কে আছে গো? একটা একটা এলাকায় দেখান যাদের শক্তি আমাদের মতো আছে, আমাদের মতো ক্ষমতা আছে, কারোর ক্ষমতা নাই। অর্থাৎ আমাদের সঙ্গে ইউসুফকে পাঠাবেন, নাহনু উসবা, আমরা একটা পুরা দল আছি, তারপরেও যদি আমাদের কাছ থেকে ইউসুফকে নেকড়েতে খেয়ে ফেলে তাহলে আমরা কাপুরুষে পরিণত হয়ে যাব। আমাদের যোগ্যতাই বা কি থাকলো, আর আমাদের শক্তির বা কি থাকলো? অথচ আমাদের শক্তির ব্যাপারে, আমাদের বুদ্ধির ব্যাপারে গোটা এলাকায় নাম আছে। অতএব আব্বা যান, নিঃসন্দেহে ছেড়ে দেন, কোন রকম কোন সমস্যা আমরা হতে দিব না। বাপকে খুব বোঝানোর চেষ্টা করছে, ইন্না ইযাল্লা খাসিরিন খাসিরুন, যদি আমরা ছেড়েই দিই, যদি আমরা ইউসুফকে বাঘের হাতে তুলে দিই, তাহলে আমরা এত বড় দল হতেই বা কি করতে আছি? দেখবেন জনগণ দেখবেন, বলে আপনি একবার জনগণ দেখবেন ভোটে একবার দাঁড়ান, তারপরে আমরা আছি। এরকম করে দাঁড় করানোর পরে আর বন্ধু খুঁজে পাওয়া যায় না। এই আপনি মসজিদ শুরু করেন, আমরা আছি, jalsa দেন, আমরা আছি, বলে না বলে না, jalsa দেন আমরা আছি, jalsa দেওয়ার পরে আমরা গ্রামের লোক থাকতে অসুবিধা কিসের, সবাই খাটবো। কিন্তু সত্য কথা দেখবেন, একটু খোঁজ নিয়ে দেখবেন, একটা jalsa তুলতে গেলে দু চারজন লোক খাটে, বাকি আর কাউরে খুঁজে পাওয়া যায় না। ঠিক ওই রকম করে ইউসুফের ভাইয়েরা বলছে, আব্বা গো, তোমরা কি মনে করো 10টা সন্তান আমরা আছি, 10 ভাই মিলে কি আমরা এই কাজ করতে পারি? এবার আপনাদেরকে একটা অজানা ঘটনা, ইউসুফের মধ্যে একটা অজানা ঘটনা আপনাদেরকে শোনাবো, খুবই দুর্দান্ত মজাদার একটা কথা, একটু পরে আপনাদের কাছে আমি পরিবেশন করার চেষ্টা করছি। ফালাম্মা জাহাবু বিহি ওয়া আজমাউ আইয়াজআলুহু ফি গয়াবাতিল জুব্বি ওয়া আওহাইনা ইলাইহি লিতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাদা ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহর কোরআন নাজিল করে জানিয়ে দিল। সঙ্গে সঙ্গে তারা তার বাপকে ফুসলে ফাসলে নিয়ে যাওয়ার পরে ইউসুফকে সাথে করে নিয়ে মাঠে চলে গেল জঙ্গলের দিকে। নিয়ে যাওয়ার পরে ইউসুফকে কুয়ার ধারে নিয়ে গেল, একটা জঙ্গলের ভিতরে কুয়ার কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কুয়ার ভিতরে ইয়াজালুহু, তাকে ফেলে দেওয়া হলো। কুয়ার ভিতরে ফেলে দেওয়ার পরে ও মুসলমান জাতি, ফি গয়াবাতিল জুব্বি, অন্ধকার কূপের মধ্যে ফেলে দেওয়া হলো। অন্ধকার কূপের যখনই ফেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ইমানদারদের সাথে কিভাবে আল্লাহ থাকেন দেখেন, ইমানদারদের সাথে কিভাবে থাকেন। হযরতে সুমাইয়াকে যখন আপনার তীর নিক্ষেপ করা হলো, হযরতে আসিয়াকে যখন পেরেকের উপরে শুয়ে দেওয়া হলো, হযরতে আসিয়ার নাম শুনেছেন না শুনেন নাই? আরে ফেরাউনের বিবি আয়েশাকে যখন আপনার ওই পেরেকের উপরে শুয়ে দিয়েছে, এরপরে ওপরে আপনার হাতুড় মেরে মেরে পেরেক ঢুকানো হচ্ছে। এমত অবস্থায় আসিয়া বলছে, বারবার বলছে, ছাড় তোর আল্লাহকে ছেড়ে দে, ছাড় তোর তাওহীদকে ছেড়ে দে, ইমানকে ভুলে যা। তখন আসিয়া বলেছিল, যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ আমার আল্লাহর প্রতি বিশ্বাস আছে। এর সঙ্গে সঙ্গে ও মুসলমান জাতি বলো কি ঘটনা ঘটেছিল সেদিন? আসিয়ার সামনে আল্লাহ জান্নাতের একটা অংশ দাঁড় করিয়ে দিয়ে জান্নাতের গেটটা খুলে দিয়ে ফেরেশতাদেরকে বলছে, আসিয়ার মুখটা জান্নাতের দিকে করে দাও। আমার আসিয়া যখন পেরেকের ওপরে শুয়ে আছে, আমি বুঝতেই দিব না পেরেকের ওপরে শুয়ে আছে। আমার আসিয়া জান্নাত দেখতে দেখতে দুনিয়ার জমিন ছাড়বে। বলেন সুবহানাল্লাহ। আমার আসিয়া জান্নাত দেখতে দেখতে দুনিয়ার জমিন ছাড়বে। ঠিক যখন ইউসুফকে বলে, ভাই গো, ও ভাই, আমাদেরকে ফেলে দিও না, ভাইয়েরা আমার, তোমরা কতই না ভালোবাসো, তোমরা আমার বড় ভাই গো, কেন আমাকে এরকম তুলে নিয়ে যাচ্ছ বলো, কেন আমাকে ফেলে দিচ্ছ বলো? ভাই গো, আমাকে তোমরা ফেলে দিও না, ওই গুহায় আমায় ফেলে দিও না। তখন ভাইয়েরা বলছে, কোন রকম কর্ণপাত না করে যখন আপনার ইউসুফকে কুয়ার মধ্যে ফেলে দেওয়া হলো, ও আউহাইনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যখন কুয়ার মধ্যে ফেলে দিয়ে চলে গেল, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা আসার পরে বলছে, ইউসুফ রে, তোমার কোনো টেনশন নাই, তোমার বন্ধু তোমার জন্য হাজির হয়ে গেছে, তোমার বন্ধু তোমার জন্য প্রস্তুত হয়ে গেছে। যখন কুয়ায় ফেলে দিয়েছে, কুয়ার তল থেকে, তফসিরের কুয়ার তল থেকে একটা পাথর উঠে গেছে। পাথরটা ওঠার পরে পাথরের উপরে ইউসুফ পড়ে গেছে, আর কিন্তু ডুবে না, পাথরটা একই পজিশনে দাঁড়িয়ে গেল, একই পজিশনে পাথর দাঁড়িয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলছে, আওহাইনা আওহাইনা, আমি ওহী করে জানিয়ে দিলাম, আমি ওহী করে জানিয়ে দিলাম, ইলাইহি লিতুনাব্বি আন্নাহুম বিআমরিহিম হাদা ওয়া হুম লা ইয়াশউরুন। ইউসুফকে জানিয়ে দিলাম কোন রকম কোনো ভয়ের কারণ নাই। ইমানদার কোনোদিন ভয় করে না, ইমানদার কোনোদিন আল্লাহকে ছাড়া আর কারোর ভয় করে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তোমার কোনো ভয় নাই। হতে পারে তারা জানে না, কিন্তু আমি জানি তাদের খবর কি, আর আমি কিভাবে মানুষকে বাঁচাই, আমি কিভাবে আমার বন্ধুদেরকে বাঁচাই, এটা আমি রব্বুল আলামিন জানি, আর কেউ জানে না। ওয়াজাউ আবাহুম ইশাইয়াবকুন। এবার 10টা ভাই আর বিনিয়ামিন, বিনিয়ামিন তার ভাই বলেছিল, বিনিয়ামিন তার নিজের মায়ের পেটের ভাই বলেছিল, কারণ উপায় ছিল না, বিনিয়ামিনের একটু উদ্দেশ্য ছিল না ইউসুফকে ফেলে দেবে। তারপরে ইউসুফকে মেরে ফেলার হুকুম করেছিল। তখন বিনিয়ামিন বলেছিল, আমার ভাইটাকে মেরে দিও না, তোমরা এত বড় গুনাহগার হয়ে যেও না, বরং তোমরা ওই কুয়ার মধ্যে ফেলে দাও, কেউ নিয়ে চলে যাবে, আমার ভাই আমাদের কাছে থাকবে না, আর তোমাদেরও সম্মান নষ্ট হবে না। এই জন্য আমার বিনিয়ামিন কিন্তু সাপোর্ট করেছিল। সেই বিনিয়ামিন সহ 10 ভাই চলে গেল আব্বার কাছে। ঈশা আইয়াবকুন, রাতের বেলায় যখন রাত্রি হয়ে গেছে, কেউ কেউ বলেছে সন্ধ্যার টাইম, ঈশাকে কেউ সন্ধ্যা বলেছে, কেউ রাত্রি বেলায়। আব্বার কাছে দুই গুটি গুটি পায়ে 10-11 ভাই যাওয়ার পরে আব্বার কাছে যাওয়ার পরে কাঁদতে কাঁদতে দুই চোখের পানি জর্জর জর্জর করে জড়িয়ে জড়িয়ে বলছে, কত দেখেন কি রকম কত রকম ছলনা, কত রকম ছলনা করে বলছে। তার আব্বার কাছে যাওয়ার পরে বলছে ক্বালু, তারা বলছে ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিকু ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাকালাহু যিব ওয়া মা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। দেখবেন সেই বলি না চোরের মায়ের বড় গলা, বলে না বলে না? এরকম সুন্দর করে 10-11টা ভাই আসার পরে বাপের কাছে কি সুন্দর করে বলছে জানেন, আব্বা গো, দুই চোখের পানি জড়িয়ে জড়িয়ে বলছে, আব্বা জান, জানেন আমরা আমাদের ইউসুফকে কোলে করে নিয়ে, আমরা ইউসুফকে হাতে করে নিয়ে গেলাম, খেলাধুলা করতে গেলাম, আমরা জাহাবনা খেলতে আমরা চলে গেলাম, আমরা ছাগলগুলোকে সব দুম্বাগুলোকে এদিক ওদিক তাড়িয়ে খেলাধুলা করছিলাম, আর আমরা কি করলাম, ও তারাকনা, আর আমরা ছেড়ে দিলাম ইউসুফকে মাতাইনা, আমাদের ওই আমরা ইউসুফকে ছেড়ে দিলাম কোথায় বলেন তো দেখি, ইন্দা মাতাইনা, আমাদের সামানপত্র যেখানে খাবার ছিল, ব্যাগ ছিল, সামানপত্র ছিল, ওই সামানপত্রের কাছে ইউসুফকে রেখে গেলাম। ইউসুফকে রেখে যাওয়ার পরে আমরা ছাগল দেখাশোনা করছিলাম, খেলাধুলা করছিলাম, হঠাৎ করে খেলার মধ্যে মত্ত হয়ে গেছি, কখন যেন ইউসুফকে নেকড়েতে ধরে নিয়ে চলে গেছে, কখন যেন ইউসুফকে বাঘে ধরে নিয়ে চলে গেছে, আমরা বুঝতে পারিনি। আমরা যদিও সত্য কথা বলছি, কিন্তু তুমি তো আমাদেরকে বিশ্বাস করবা না। ভাষা গলা দেখেছেন? চোরের মায়ের বড় গলা বলে না, তো ভাষা কত সুন্দর দেখেন দেখি। বলছে আমাদের, আমরা তো সত্যবাদী, তুমি হয়তো আমাদের উপর বিশ্বাস করবা না। ওরে বাবারে, ঠিক এইরকম করে আমাদের দেশের অনেক চোর চুরি করে খাচ্ছে, আমরা কিন্তু পাত্তা পাচ্ছি না। ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব। এবার বলবো একটা ইউসুফের ভাইদের একটা জ্ঞানের ঘটনা আপনাদেরকে শোনাই, একটা দারুণ দুর্দান্ত ঘটনা। কি করেছে তারা জানেন? ও আলা কামিসিহি বিদামিন কাযিব, তারা করেছে কি, একটা পশু, একটা জানোয়ারকে মেরে তার জানোয়ারটার খালকে ছিলে রক্তগুলো বার করে ইউসুফের জামার ওপর লাগিয়ে দিয়ে নিয়ে আব্বার কাছে নিয়ে এসে দেখেন ইউসুফকে নেকড়েতে খেয়ে নিয়ে চলে গেছে, এই দেখেন তার জামা কাপড় পরেছিল, আপনার সামনে হাজির করা হলো। ইউসুফের বাপও কিন্তু একজন নবী, ইয়াকুব আলাইহিস সালাম। আরে নবীদের কাছে নবীদের খবর থাকে না? থাকে না? থাকে। ইউসুফ আলাইহিস সালামের বাপ ইয়াকুব জামাটা নিল, নেওয়ার পরে জামাটা এইভাবে একটু পর্যবেক্ষণ করে দেখার পরে কিছুই মুখে উচ্চারণ করলেন না, বুঝে নিলেন এরা কত জ্ঞানী, দেখো এত জ্ঞানী, এরা জানে না বাঘে যখন কাউকে খায় তখন অবশ্যই জামা কাপড় অবশ্যই ছিঁড়ে খুঁড়ে ছারখার করে দেয় না, করে না? কিন্তু দেখছে জামা একেবারে যেমনকার তেমন আছে, শুধু জামার ওপরে রক্ত লাগানো আছে।
আর কিছু করার নাই। আল্লাহর নবী ইয়াকুব বুঝতে পেরে গেলেন, বলে এটা একমাত্র ওদের সাজানো একটা কাহিনী, এটা অবশ্যই সাজানো কাহিনী। ওদের একটা আপনাদেরকে জ্ঞানের ঘটনা শোনাই, শুনেন। রাস্তা দিয়ে 10 ভাই হেঁটে যাচ্ছিল, রাস্তা দিয়ে 10 ভাই হেঁটে যেতে যেতে রাস্তায় যেতে যেতে দেখছে গরুর পায়ের ছাপ দেওয়া আছে, গরুর পা অনেক জায়গায় ছাপ ছাপ হয়ে আছে, আর একটা ঘাস একদিকে খেতে খেতে গিয়েছে, ঘাস আপনার দেখবেন একটা দিক দিয়ে গেছে গরু, আর ঘাস খেতে খেতে চলে গেছে। তখন 10 ভাইয়ের মধ্যে আলোচনা কি চলছে জানেন? এক ভাই বলছে, ভাই রে তুমি কি জানো এই রাস্তা দিয়ে কি গরু গেছে? বলে কি গরু? বলে এই গরুটা ওরা কিন্তু দেখেনি, এই গরুটা নিশ্চয়ই একটা চোখ কানা ছিল। কি ছিল? একটা চোখ কানা ছিল। বলে একটা চোখ এই গরুটার কানা ছিল। বলে তাই নাকি? আর এক ভাই বলছে, আমি একটা জিনিস বুঝতে পারছি, নিশ্চয়ই এই গরুটার পেটে বাচ্চা ছিল, বুঝলেন কিনা? আর একটা লোক বলছে, এরকম ভাবে সমস্ত ভাইগুলা গরুটার বর্ণনা দিচ্ছে, আর যার গরু হারিয়ে গেছে সে কিন্তু মাঠে মাঠে গরু খুঁজে বেড়াচ্ছে। তাদের পাশ দিয়ে যেতে যেতে আওয়াজ শুনতে পেল, গরুর বর্ণনা দিচ্ছে, একটা চোখ কানা আছে, গরুটার পেটে বাচ্চা আছে, গরুটার ডান পা দিয়ে ভর দিয়ে চলে, এরকম করে গরুর বর্ণনা দিতে শুরু করেছে। আর ওই লোকটা যে চোর খুঁজে বেড়াচ্ছে, গরু খুঁজে বেড়াচ্ছে, গরু খুঁজে আর পায় না। এখন চট করে 10 ভাইকে ডাকার পরে, গ্রামের লোকজন ডাকার পরে বলে, আমার গরুকে মনে হয় এই লোকগুলা কেটে খেয়ে ফেলেছে, এই জন্য গরুর বর্ণনা দিচ্ছে, বুঝলেন কিনা? এই জন্য তাদের 10 ভাইকে রাজার দরবারে তুলে নিয়ে যাওয়া হলো। রাজার দরবারে নিয়ে যাওয়ার পরে তাদের শাস্তির জন্য তাদেরকে জিজ্ঞেস করা হলো, ও বলো বলো তোমরা 10 জন ভাই বলো, কি করে বুঝতে পারলা তোমাদের গরুটা তোমরা কোথায় হজম করলা বলো? বলে আমরা গরু চোখে দেখি নাই, হজম করা তো দূরের কথা, হাতে নেওয়া তো দূরের কথা, গরু তো আমরা চোখেই দেখি নাই। রাজা কি বিশ্বাস করে? তাহলে তোমরা কেমন করে বুঝলে গরুর চোখটা কানা? তোমরা কেমন করে বুঝলে বলো গরুটা গাভীন ছিল, গরুটার পেটে বাচ্চা ছিল, কেমন করে বুঝলে? তখন তার ভাইদের মধ্যে একজন বলে উঠলো, রাজামশাই জানেন আমি কি করে বুঝতে পেরেছি? গরুটা দেখছি ডান দিকের ঘাসগুলা খেয়েছে, বাঁ দিকের একটা ঘাসও খায়নি। আমি বুঝতে পারলাম বাঁ দিকের চোখে দেখতে পাই না, শুধু ডান দিকের চোখে দেখতে পাই বলে ডান দিকের চোখ দিয়ে শুধু খেতে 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 গিয়েছে, বাঁ দিকের একটা ঘাসও খায় নাই। এই জন্য আমি বুঝে ফেলেছি গরুর একটা চোখ কানা আছে। বলে তুমি কি করে বুঝলে বলো তোমরা যে গরুটার পেটে বাচ্চা আছে? তখন বলছে জানেন গরুটার পেটে বাচ্চা আছে এই জন্য জানলাম, কারণ বাচ্চা গরুর পিছনের পা দুটো পিছনের দিকে, গরুর সামনের দুটো পা পিছনের দুটো পা, এই দুটো করে পায়ের চাপ কম লেগেছে, ওখানে গর্ত কম হয়েছে, আর দুটো পায়ের গর্ত বেশি হয়েছে। আমরা বুঝতে পারলাম গরুর পিছনের দিকে বাচ্চা ধারণ করা আছে, বাচ্চাটা বড় হয়ে গেছে, গরুর পেটের দিকটা ভারী হয়ে গেছে, এই জন্য গরুর পিছনের ভার হয়ে গেছে, এই জন্য পিছনের পা যেখানে যেখানে ফেলেছে সেই জায়গাগুলো গর্ত বেশি হয়ে গেছে। এই জন্য আমরা বুঝতে পারলাম গরুটা আপনার গাভী, গরুটা হচ্ছে আপনার বাচ্চাওয়ালা মা, গরুটার পেটের মধ্যে বাচ্চা আছে, আমরা বুঝতে পেরে গেছি। রাজা তো অবাক হয়ে গেল, এই কথা তো সত্য কথা, এরা তো গরু নেয় নাই। এরপরে তারা কি করলো, রাজা মশাই বলছে আমার বাড়িতে তো আজকে একটা মেহমানদারির ব্যবস্থা আছে, তোমরা সবাই আজকে আমার বাড়িতে মেহমানদারি করে যাবে। রাজা মশাই তাদের সবাইকে খেতে দিয়েছে, 10 ভাইও খেতে বসে গেছে। বসার পরে 10 ভাইয়ের হাত সামনে রুটি তুলে দেওয়া হয়েছে আর কিছু খাবার খাচ্ছে। এটা আপনার বনি ইসরায়েলের রেওয়ায়াত কিংবা সহি, এই রেওয়ায়াতের ব্যাপারে শিক্ষা আছে তাই বলছি রেওয়ায়াতটা। এই শিক্ষার মধ্যে কি শিক্ষা আছে, কতটা জ্ঞানী ছিল দেখেন ইউসুফের ভাইরা। রুটি হাতে তুলে দিয়েছে, যখন রুটি খেতে যাচ্ছে, রুটি খাওয়ার সময় কি বললো জানেন? বলেন জানেন, এই রুটির মধ্যে যারা এই বাড়িতে যারা রুটি বানাচ্ছে, খাবার খাওয়ার জন্য যেই কাজের মানুষগুলো রুটি বানিয়েছে, তাদের মধ্যে অনেক মেয়ে আছে যাদের এখন বর্তমান মাসিক চলছে, বর্তমান তাদের মাসিক চলছে, এইরকম একটা কথা বলে দিয়েছে, বুঝলেন কিনা? এই জোরে গলায় বলেছে, রাজার কাছে খবর চলে গেল। জানেন সেই 10টা ভাইয়ের মধ্যে এক ভাই বলেছে, বলে আপনার ঘরের মধ্যে যারা রুটি বানিয়েছে এর মধ্যে কিছু নাকি মাসিকওয়ালা মেয়েরাও রুটি বানিয়েছে। হায় হায় হায়, আজীব ঘটনা। হ্যাঁ, এরপরে রাজামশাই ডেকে পাঠানো হলো, বলে কি যুক্তিতে বলতে পারলাম বলো? শুধু তাই না, রাজামশাইকে, তারপরে রাজামশাইয়ের ওই সমস্ত সেনাপতি আর সৈন্য দলকে বলে শুধু তাই না, এই বাড়ির রুটি শুধু বানাই নাই, আর একটা ঘটনাও শুনে রাখো, তোমাদের যে দেশের রাজা হয়েছে, তোমাদের যে দেশের রাজা হয়েছে, এই রাজার কিন্তু জন্মের দোষ আছে। কথা বুঝবেন, এই রাজার জন্মের দোষ আছে। এই কথা বলার পরে রাজা তো রেগে গেল। এক বলছে রুটি বানিয়েছে দুর্বল মেয়েরা, মাসিক হয়েছে এরকম মেয়ে, আবার দ্বিতীয় বলছে রাজার জন্মের দোষ আছে। ওদের সবাইকে ধরে আনা হলো। ধরে আনার পরে রাজা কিন্তু বুঝতে পেরে গেছে, সত্যি তো আমি ঘটনা শুনেছি, আমার বাপের ঠিক নাই, আমার মায়ের ঠিক নাই, এই ঘটনা তো আমার ঠিকই বলছে মোটামুটি মনে হচ্ছে। রাজা মশাই বলে কি যুক্তিতে বললো, আমার তাদের চাইতে তো আমার বয়স বেশি, অথচ তারা কি করে আমার জন্মের ব্যাপারে খোঁজ নিল, জানার চেষ্টা করি। সঙ্গে সঙ্গে দুই সব ভাইদেরকে ডাকা হলো। ডাকার পরে বলছে, ও ভাইয়েরা বলো বলো, তোমরা কেমন করে বুঝলে এই রুটির মধ্যে খবর খোঁজ নেওয়া হলো, রুটির জন্য জানতে পাঠানো হলো, সত্যি কি কোনো মেয়ে এরকম আছে নাকি? যাও যে জিজ্ঞাসা করো তো যাদের এখন বর্তমান মাসিক চলছে। বলে হ্যাঁ, কয়েকজন মেয়ে পাওয়া গেছে যাদের বর্তমান মাসিক চলছে। বলে কি করে জানতে পারলে এটা সত্য কথা বলো, কি করে বুঝলে? তুমি তো তাদেরকে জীবনে দেখো নাই, কেমন করে বুঝলে? কতটা জ্ঞানী ছিল তাই দেখেন, কেমন করে বুঝলে? বলে আমি দেখলাম কিছু কিছু রুটি আপনার সমস্ত রুটির একদম মিডিল থেকে শুরু করে চতুর্দিকটা সুন্দর করে একদম সুন্দর পাতলা পাতলা রুটি বানিয়েছে, রুটিগুলো ফুলেছে, কোনো জায়গায় কাঁচা নাই। কিন্তু কিছু কিছু রুটি দেখছি রুটির মধ্যখান কোনো জায়গায় ধারে কোনো জায়গায় সাইডে কাঁচা কাঁচা থেকে গেছে। আমি বুঝতে পারলাম নিশ্চয়ই অসুস্থ শরীরের কিছু মেয়েরা এখানে রুটি বানাচ্ছিল, ওরা শক্তি দিয়ে রুটিটা তৈরি করতে পারে নাই, এই জন্য নিশ্চয়ই আমি বুঝতে পেরেছি ওদের মাসিক চলছে।
সত্য কথা প্রমাণিত হলো। বলে আমি যে জারজ সন্তান, আমার জন্মের ঠিক নাই, কেমন করে বুঝলে? বলে জানো জানো, আমাদের দেশের নিয়ম হলো, যেই দেশের মেহমান কারোর বাড়িতে মেহমান খেতে যায়, তখন আমাদের দেশের নিয়ম হলো বাড়ির মালিক সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার তুলে তুলে খাওয়ায়। বলে এইটা তুলে দাও, ওইটা তুলে দাও, এটা খুলে দাও, এরকম করে খুলে খুলে তুলে তুলে খাওয়ায়। কিন্তু তুমি কেমন কেমন রাজা আর কেমন বাদশা, আমরা দূর দূরান্তের বিদেশি মেহমান এসেছি, অথচ তুমি মেজবান হিসেবে, বাড়ির মালিক হিসেবে আমরা খাবার খাচ্ছি, অথচ তোমরা একবারও আমারে দেখতে আসলে না। আমি বুঝতে পারলাম তোমার জন্মের ঠিক নাই, কারণ যাদের জন্মের ঠিক থাকে না তারা এরকম কাজ করতে পারে। সব কিছু প্রমাণিত একটি ঘটনা ইউসুফ আলাইহিস সালামের 10 ভাইয়ের এই জ্ঞান। তো সেই জ্ঞানী ভাইদের মধ্যেও একটা বড়